শ্রাবণ মাসের আরও একটি সুন্দর ছবি নিয়ে তোমাদের সাথে আসলাম। তো আজকে ছবিতে থাকছে যে একটি মহিলা শিব মন্দিরে জল ঢালতে যাচ্ছে। তো এবার আমি প্রথমে শুরু করছি মন্দিরটাকে। মন্দিরটা প্রথমে আমি এঁকে নিচ্ছি, আর সাইড দিয়ে যে লম্বা লম্বা দাগ দিলাম সেটা আমি একটি মন্দিরই করছি। আর মন্দিরটা দেখো আমি কীরকমভাবে স্টেপ বাই স্টেপ করলাম। এই ইউ শেপের সব দরজাগুলো দিলাম যাতে দেখতে মন্দিরটা বেশ ভালো লাগে। আর ভিতরের যে শিবলিঙ্গটা আমি দিব, যেহেতু শিব রিলেটেড, তো সেই শিবলিঙ্গটাকেও আমি মানে বড় করে দেখাতে পারবো। হ্যাঁ, তার জন্য আমি জায়গাটা বড় রাখলাম, প্লাস মন্দিরটাকে উপরের দিকে একটু ডেকোরেশন করে নিয়ে এবার শিবলিঙ্গটা দিয়ে দিচ্ছি। আর শিবলিঙ্গটা কিন্তু তোমরা তোমাদের মতন করে দিতে পারো, এই গেটের বা ওই সাইড দিয়ে যে কোনো একদিক দিয়ে দিতেই পারো। এই সিনারিটা কিন্তু আমি খুব একটা কঠিন করে করছি না, একটা গ্রাম্য সিনারি সহজ করে একটা দেখাচ্ছি। প্রথমে মন্দিরটাকে করে নিয়ে কেমন করে দেখো মানুষটাকে আমি আঁকছি। মানুষটা একটা মহিলা যে আর কি মাথায় ঘোমটা নিয়ে আস্তে আস্তে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো এবার দেখো সামনের দিকে আমি যে মানুষটাকে আঁকলাম, তো মানুষটার মধ্যে আমি ডিরেক্টলি কোনো স্টেপ ছাড়া আমি এঁকেছি। অ্যাকচুয়ালি আমি সেরকম ইরেজার ইউজ করি না ছবিতে। এবার তোমরাও যদি করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমরা অবশ্যই স্টেপ বাই স্টেপও করতে পারো। স্টেপ বাই স্টেপ ফলো করলে কিন্তু এই নিয়মটা একটু আলাদা হয়ে যায়। হুম, মানে কোমরের দাগ দিয়ে একটু পিছনে বক্স করে নিয়ে করলে আরও ভালো হয়। তো আমি আর সেই জিনিসটা করলাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আর তোমাদের দেখতেও ভালো লাগবে না। তো যার জন্য আমি একটু ইজিলি মানুষটাকে করে ফেললাম, ঠিক আছে। আচ্ছা, তার সাথে পিছনে একটু সহজ করে সিনারি দিয়ে এবার কালারটা শুরু করেছি। ওয়াটার কালার দিয়েই শুরু করলাম। আকাশটা স্কাই ব্লু যেটা মানে কোবাল্ট ব্লু, সেটা দিয়ে আকাশটা দিলাম। আর সেই প্লুশান দিয়ে হালকা একটু জলে ছড়িয়ে দিচ্ছি। পেস্টটা অবশ্যই একটু ভিজিয়ে নিয়েছিলাম আমি জলটা করার সময়, রঙটাকে আমি দিয়ে দিলাম। দেখো এবার নিচের যে মাঠটা আছে সেটাকেও আমি মাটি মাটি বোঝানোর জন্য ইয়েলো অকার যেটা সেই রঙটা দিয়ে হালকা করে ওয়াশ করে দিলাম। প্রথমে তো ভাবলাম যে ছোটো তুলিটা দিয়ে হয়ে যেতে পারে, বাট আমি আর ভাবলাম যে থাক, মোটা তুলি যখন আছে আমাদের কাছে ফ্ল্যাট তুলিটা, তো সেটা দিয়েই আমি পুরো মাঠটাকে ভর্তি করলাম। আচ্ছা, পিছনের দিকে যে জঙ্গলটা আমি শো করছি সেটা কিন্তু আমি স্যাপ গ্রিনের সাথে একটু সাদা মেশানো কালার, তো সেটা আর কি আগে থেকে ছিল ওই কালারটা তৈরি করা, তো সেই কালারটা দিয়েই আমি হালকা করে দিয়ে দিলাম। আর তার সাথে একটু ইয়েলোটাও দিয়ে দিলাম, শুকানোর পরে দেখতে ভালোই লাগবে। নিচের দিকেও ওই কালারটা একটু ডিপ করে দিলাম, এখানে জাস্ট একটু লেমনটা বেশি ছিল। আচ্ছা, এবার মন্দিরের কালারটাতে আমি যে দেখো মন্দিরের কালারটাতে স্কারলেট আর ব্রাউন, আর তার সাথে এটা দিচ্ছি গ্যাম্বোজিউ মানে মিডিয়াম ইয়েলো কালারটা। তিনটে কালারকে একসাথে মিশিয়ে নিয়ে আমি মন্দিরের উপরের যে চালাটা সেটাকে কমপ্লিট করলাম। আর তার সাথে মন্দিরের যে ওয়ালটা সেটাকেও আমি দিচ্ছি গ্যাম্বোজিউ। আর এই সাইডে সেটা দিব, সেটাতে একটু জাস্ট গ্যাম্বোজের সাথে একটু শুধু ব্রাউনটা মিশিয়ে নেওয়ার পরে কালারটা একটু ডিপ হবেই, তো সেইটা দিয়ে আমি এই সাইডের মন্দিরের ওয়ালটা কমপ্লিট করে ফেললাম। আর তার সাথে সাথে ওটা শুকানোর জন্য দিয়ে এবার আমি চলে আসলাম এই সাইডের মানুষটাকে, যে মহিলাটাকে আমি এঁকেছি, তো তার শাড়ির কালারটা একটু ইয়েলো শাড়িই করলাম। আর ইয়েলো শাড়িটা করার পরে আমি একটু শুকানোর জন্য টাইম রাখলাম, কেননা ওই দিকটা শুকানোর পর তারপর তারপর আমি শাড়িটাতে একটু ডিটেলস দিব। তো এবার আমি মন্দিরের ভিতরের জায়গাটা হালকা গ্রে দিয়ে তৈরি করলাম, আর তার সাথে সিঁড়ি টিড়িগুলো সে একটু কালোর সাথে জল দিয়ে মিশিয়ে করছি।
তোমরা এখানে সিঁড়িটাতে যেমন কালো দিতে পারো অথবা তোমরা গ্রে কালারও দিতে পারো। আমি একটু এখানে দেখো মানে তলটাকে মানে যেটা উঁচু ব্যাপার সেটাকে দেখানোর জন্য ডার্কটা দিলাম, আর উপরটা যেটা সমতল সেটাকে দেখানোর জন্য একটু ইয়েলো আকার দিয়ে হালকা করে ছড়িয়ে দিলাম। আর তার সাথে সাথে দেখো থাই সাইডে যে সিঁড়ি ব্যাপারগুলো ব্রাউন কালার দিয়ে একটু শেডগুলো দিলাম, তাতে দেখতে ভালো লাগবে। মন্দিরের উপর ও নিচে সব করছে সব কিছুতেই একটু করে ডিপ ব্রাউন যেটা সেটা দিয়ে আমি হালকা হালকা হাইলাইট করে নিলাম। মন্দিরের উপরের জায়গাটাও ফাঁকা ছিল, তো সেখানেও আমি অরেঞ্জ কালারটাই দিচ্ছি, কেননা যেহেতু উপরটা নিচটা যেহেতু অরেঞ্জই আছে তো উপরটাও অরেঞ্জ টাইপেরই হওয়ার কথা। হ্যাঁ, আচ্ছা এবার নিজের মতন করে আমি এই সামনের দিকের যে মাঠটা ঘাসের মতন ছিল সেখানে একটু উঁচু নিচু করে ইচ্ছা মতন ঘাস দিয়ে দিলাম, দেখতে একটু ভরাট লাগবে। হ্যাঁ, আচ্ছা এবার শিবলিঙ্গটার কালারটা দেখো, পুরোটাই আমি কিন্তু ব্ল্যাক কালারটা দিয়ে ভর্তি করছি। হ্যাঁ, এখানে আমি ব্ল্যাক কালারটা পুরোটাই ভর্তি করে রেখে দিলাম, কেননা শুকিয়ে যাবার পরে যখন পুরোপুরিভাবে শুকিয়ে যাবে তারপর আমি একটু ডার্ক করে ব্ল্যাকটাকে গুলবো, আর তারপরে আমি পুরোপুরি শিবলিঙ্গটাকে একদম ভালো করে হাইলাইট করে নেবো, তাতে দেখতে আরও সুন্দর হবে। এটাকে আবার অন্যরকমভাবেও যদি করি, মানে মিশিয়ে মিশিয়ে যদি করা যায় সেক্ষেত্রেও হতো। আমি আর সেই পদ্ধতি থেকে এই পদ্ধতিটা খুব ভালো, লাইট করে আগে বেসটা ভর্তি করে নেওয়ার পরে তারপর শুকিয়ে যেয়ে আবার ডিপ করে তারপরে হাইলাইটটা করে নেওয়া, এটা একটু সহজ আর এটা সময়ও কম লাগে এই পদ্ধতিতে। তো চলো আমি মানুষটাকে পুরোটা কমপ্লিট করে ফেললাম। রেড কালার দিয়ে আমি সাইডটাতে ডিটালিংস দিয়ে দিলাম। আমি একটু ব্রাউন কালার দিয়ে, ব্রাউনটা যদিও বা ব্রাউনের সাথে একটু ইয়েলো মেশানো আছে, এটা যেটা দিয়ে আমি শ্যাডোটা দিলাম, মানুষটা শ্যাডোটা ফেললাম, এদিকে মন্দিরের নিচে একটু শ্যাডোটাও দিয়ে দিলাম। আচ্ছা তার সাথে দেখো এবার আমি কালো রঙটা দিয়ে আমি শিবলিঙ্গটার আমি কালারটা সম্পূর্ণ ফাইনালি একদম ফিনিশিং টাচ দিয়ে দিচ্ছি। দেখো দেখতে তাতে অনেকটাই মানে ভালো লাগছে। হ্যাঁ, আমি একটু চোখটা যেটা মানে তিনটা কপালের দাগটা আমি দিইনি, ওটা একটু পরে দিচ্ছি। তো ততক্ষণে আমি মন্দিরের যে একটু ইট ব্যাপারটা সেটাকেও আমি একটু হাইলাইট করে দিই।
ওই যে আগে যে ব্রাউন কালারটা তৈরি করেছিলাম সেই কালারটা দিয়েই এইটা হলো, কিন্তু শুধু জলটা বেশি পরিমাণে দিলাম। তো ফাইনালি ছবিটা কমপ্লিট হয়ে গেল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।